কিছু খেয়েছিস?
না।
হ্যাঁ?
না।
খাসনি?
না, খিদে পেয়েছে, এইসব বাজারে বিক্রি করে দিয়ে পয়সা নিয়ে নৌকো করে হলো বাজার দিয়ে কিছু খাবার কিনে খাবো। দিয়ে ওখান দিয়ে।
এই কে রে? আরে, তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি অনেক দূর।
হ্যাঁ?
আমার বাড়ি অনেক দূর।
অনেক দূর?
হ্যাঁ।
কোথায়?
সে অনেক দূর।
তো কি করতে সেখানে?
আমি প্লাস্টিকের জিনিস কুড়িয়ে বাজারে বিক্রি করে পয়সা নিই।
কোন গ্রামে বাড়ি তোর?
আবার ওই দিকে বাড়ি।
কোন, কি নাম কি ওই গ্রামের নাম কি? স্কুলে পড়াশোনা করিস?
শান্তিপুর।
হ্যাঁ?
শান্তিপুর।
শান্তিপুর থেকে চলে এসেছিস? তুই পড়াশোনা করিস?
হ্যাঁ।
কিসে পড়াশোনা করিস?
থ্রিতে।
হ্যাঁ?
থ্রিতে।
তা তুই এইসব কুড়িয়ে বেড়াস কেন?
আমার কেউ নেই, আমি স্কুলে পয়সা দিই। দিয়ে বাড়িতে খাই ওইগুলো, এইগুলো দিয়ে।
এগুলো বিক্রি করে কি করিস?
এগুলো বিক্রি করে আমি বাজারে বিক্রি করি। দিয়ে চাল ডাল কিনে খাই। আমার সংসার চালানোর কেউ নেই।
কেউ নেই?
না।
সর্বনাশ করেছে। তো তুই কিসে পড়িস বলিস? থ্রিতে? হ্যাঁ, থ্রিতে তো এখন তো মিড ডে মিল তো খাবার দেয় তো মিড ডে মিলে।
আমাদের স্কুলে দেয় না।
স্কুলে দেয় না?
না।
সে কি, সব স্কুলে তো দেয় মিড ডে মিলের খাবার। এই কদিন ক টাকা হয় সারাদিনে?
সারাদিনে সব একবারে মিলিয়ে, এইগুলো যে কুড়াচ্ছি পুরো এক বস্তা, ওইগুলো মিলিয়ে 200 টাকা হয়।
200 টাকা হয়?
হ্যাঁ।
ও। তুই অত দূর থেকে চলে এসেছিস এখানে? সর্বনাশ। রাখ, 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 বস্তাটা রাখ দেখি। দেখি কি কি কুড়িয়েছিস দেখি। বের কর দেখি। কি কুড়িয়েছিস? ওরে বাবা, এটা ঢোপ নিয়ে নিয়েছিস লোকের। হ্যাঁ?
এগুলো সব জঙ্গলে পড়েছিল।
হ্যাঁ?
জঙ্গলে।
হাট, দেখবি? তুই এসব ঢোপ মোপ নিয়ে নিয়েছিস? খোল, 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 বস্তা খোল দেখি ভালো করে। খুলতে পারছি না এক হাতে। খোল দেখি। সর্বনাশ, এসব বড় বড় ঢোপ তো নিয়ে নিয়েছিস তুই দেখছি। এ তেলের ঢোপ, এর ঢোপ। এ কোথায় পেলি এগুলো?
এগুলো ওই জঙ্গলে পড়েছিল।
কোথায় পড়েছিল?
শান্তিপুরে আসছিলাম, গঙ্গার ধারে ওই জঙ্গলে পড়েছিল।
তা তোর বাড়িতে কেউ নেই? খুব কষ্ট নাকি চলতে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
এগুলো নিয়ে গিয়ে কোথায় বিক্রি করিস?
এগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করি।
হ্যাঁ?
বাজারে।
বাজারে?
হ্যাঁ।
সর্বনাশ। চটি কোথায় পেয়েছিস?
এটা পড়ে থাকতে দেখেছি।
হ্যাঁ?
এটা পড়েছিল আমাদের বাড়ির পাশে জঙ্গলে।
পড়েছিল?
হ্যাঁ।
সর্বনাশ, সেটা হাতে পায়ে যা অবস্থা তোর, সে সাংঘাতিক অবস্থা দেখছি।
একদম সত্য ঘটনা অবলম্বনে এই ভিডিওটি।
কিছু
কিছু ধরে, টোটো ফোটো ধরে 5 টাকা 10 টাকা দিয়ে
তো এই জঙ্গলে, বিশাল জঙ্গল তো এদিকে, যে নোংরা সব পড়ে রয়েছে, যে সব নোংরা পড়ে রয়েছে, তুই এর মধ্যে চলে এসেছিস কুড়াতে। হ্যাঁ, মশা কামড়াচ্ছে, সাপ পোকামাকড় আছে, তার মধ্যে তুই ঢুকে পড়েছিস। হ্যাঁ, আর কুড়াতে হবে না, দাঁড়া, তোকে আমি কিছু পয়সা দিচ্ছি, তুই কিছু কিনে খাবি, ঠিক আছে? দাঁড়া, তোর ক টাকা দরকার বল? ক টাকা দিলে তুই আর বাড়ি চলে যাবি, আর কুড়াবি না, ঠিক আছে? ক টাকা নিবি?
তোমার যা ইচ্ছা দাও।
দেখ আমার এরা মানি ব্যাগে ক টাকা আছে দেখ। নে।
দাও।
নে, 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 ধর।
না, বলেছে লোকের জিনিস নিতে না।
হ্যাঁ?
লোকের জিনিস নিতে না বলেছে একটা কাকু।
তাই?
হ্যাঁ।
তুই ধর না, আমি তো তোকে দিচ্ছি তো, তোকে তো আমি সাহায্য করছি, তুই ধর না, দেখ না ক টাকা আছে, বের কর দেখি, বের কর দেখি ক টাকা আছে। দেখিস কাগজগুলো পড়ে না যেন। আমার দিকে দেখা, বের কর।
আমি 20 টাকাটা নিলাম যাওয়ার জন্য।
আরও আছে, দেখ, নে, আরও নে। ক টাকা আছে গোন?
মানে 230 টাকা আছে।
হ্যাঁ?
230 টাকা।
230?
হ্যাঁ।
নিয়ে নে।
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে চল যা। কোন দিক দিয়ে? এদিক দিয়ে চল যা, যা। চল। আসবি না এদিকে, হ্যাঁ?